গুড ইভিনিং, শুভ শারদিয়া সকলকে। আমার হ্যাপি ব্লগিং চ্যানেল, আমার ভালোবাসার চ্যানেল Moments with Nirjhar সবাইকে স্বাগত আর শুভ চতুর্থী সবাইকে। তো বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, তো চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে, কোথায় কোথায় গেলাম না গেলাম সমস্ত কিছুটা তুলে ধরবো তোমাদের সাথে। আর ঠাকুর দেখতে যাচ্ছি অবশ্যই আজকে মাকে নিয়ে, তো চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আর Moments with Nirjhar চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবো। অনেকদিন পর ব্লগ করছি, তো রেগুলার ব্লগ দেবো, চেষ্টা করবো রেগুলার। চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে।
এটা ছিল আমার পাড়ার পুজো। পাড়ার পুজো ইন the sense আমার জোড়া মন্দির যেখানে আমি থাকি, আমার ফ্ল্যাট যেখানে, ফ্ল্যাটের ঠিক নিচেই এই পুজোটা। তো এনাদের যেটা থিম এবছরে তর্পণে দর্পণ, খুব সুন্দর একটা প্রতিমা এবং মণ্ডপ সজ্জা, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা কিন্তু আমার কলকাতার পাড়ার পুজো। আমার পাড়ার পুজো দেখে চলে গেছিলাম কেষ্টপুর, কিন্তু দুর্ভাগ্য কেষ্টপুরের যে ভালো পুজোটা, পুজোটা উদ্বোধন হয়েছে ঠিকই, বাট ঢুকতে দিচ্ছে না কাউকে, তো দেখতে পেলাম না। তারপর আবার একটা কেষ্টপুরের ভালো পুজো, যেটার থিম সভ্যতার রক্ষা কবচ, অপূর্ব সুন্দর এক কথায়। চলুন আপনাদের চোখ, আমার চোখ দিয়ে আপনাদেরকে আমরা আমি দেখিয়ে দিই কি আছে। আর এখানের একটা স্পেশাল থিম শীতদাঁড়া, যেটা না বললেই চল, না বললাম বা না বললাটাই বেটার এই মুহূর্তে দাঁড়িয়ে। মেরুদণ্ড এদের আরেকটা স্পেশাল জিনিস যেটা আমার সত্যি খুব ভালো লাগলো। তো চলুন আমার সাথে দেখুন এইটা। আর আজকে এই দুটো ঠাকুরই দেখেছিলাম, কারণ আর দু তিনটে প্যান্ডেল এখনও ওপেন হয়নি, বললো কালকে ওপেন হবে, তো আমরা সেগুলো কালকে ভিজিট করব। তো চলুন দেখে নাও, দেখে নিন আমার সাথে এই মণ্ডপটা।
এটা হচ্ছে শিরদাঁড়া, যেটা প্রথমেই বলেছিলাম। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। এটা আজকের আমার লুকস ছিল, এটা আমার মায়ের, আর এরপর আমার মিসেসের। তো সবাইকে শুভ শারদীয়া আবার, এবং দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সব ভালো থাকবেন।